জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মাঝে বুধবার রাতে উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল নিক্ষেপের ঘটনা ঘটে।
এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের রাষ্ট্র, নিজের বাপের রাষ্ট্র বানাতে যা আজকে দেখ হাসিনার মতো ভারতে পালা গেছে। তোদেরকেও, তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস, তোদেরকেও বাংলাদেশ ছাড়া করতে আমরা পিছপা হবো।
17 বছরের ফ্যাসিস্ট বিদায় করতে আমাদের 36 দিন লাগছে। মাহফুজ ভাই, আপনার মতো নাটক করিয়েন না, আপনারে বিদায় করতে আমাদের 36 মিনিটও লাগবে না।
এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়।
জুলাই আন্দোলনে যাকে মাস্টারমাইন্ড বলা হয়েছিল তাকে এখন পদত্যাগের আলটিমেটাম সহ বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে। মরুভূমির প্রাণী সান্ডার সাথে তুলনা এবং বোতল কাণ্ডে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে ট্রল করছে উপদেষ্টা মাহফুজ আলমকে।
প্রিয় একটা খাবার সান্ডা, তৃণভোজী হালাল একটা প্রাণী। সান্ডার জনপ্রিয়তা বর্তমানে যতটুকু আছে, মাহফুজের জনপ্রিয়তা তার থেকে তলানিতে গেছে, তার চেয়ে নিকৃষ্ট সে। এই জন্য আমরা মাহফুজ না সান্ডায় সান্ডা সান্ডা বলতেছি।
একদিকে ট্রোলের শিকার হচ্ছে মাহফুজ আলম, অন্যদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র হিসেবে ইশরাককে শপথ পাঠ না করানোর কারণে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আসিফ নজরুলের পদত্যাগের দাবি নিয়ে রাজপথে জনগণ।
এটা একটা ষড়যন্ত্র চলতেছে, যেহেতু আদালত তাকে রায় দিছে, এখানে তাকে বসতে দেওয়া হচ্ছে না, আমরা এখানে তাকে দেখতে চাই।
আমাদের দাবি না মানা হচ্ছে, আমরা রাজপথে থাকবো, এখানে আন্দোলন চালিয়ে যাব।
তার ন্যায্য তার সিটে তার জায়গায় তাকে বসতে দিতে হবে।
সার্জিস হাসানাতরা কোনো প্রকার দাবি নিয়ে যমুনাতে গেলে তাদের অতিথি আপ্যায়ন করা হয়, অন্য কেউ দাবি নিয়ে রাজপথে নামলে উপদেষ্টাদের নির্দেশে আন্দোলনকারীদের উপর অত্যাচার করা হয়।
দেখলে দেখবেন এই শাহবাগে যখন তারা লড়তে পারে না, দাবি আনা লড়তে পারে না, তাদের বক্তব্য হয় এই জমিন কোথায় তোমরা এসো, জমিন আসলে তাদের ক্ষমতা বের হয়। আর হাসনাতরা এখানে আসলে ঠান্ডা পানিতে তাদেরকে ঠান্ডা করা হয়, আর আমাদের এখানে জমিন আসলে মারতে হয়, টিয়ার গ্যাস হয়। কেন? এর জবাব দিবে। আর যদি প্রাণ নিতে চান, আসেন মারেন, ওপেন চালান মারেন, মারেন, মারেন।
উপদেষ্টাদের এ ধরনের বৈষম্যের কারণে মাহফুজের উপর বোতল ছুড়ে মারে এক শিক্ষার্থী।
আমি বুঝতেছি না আসলে একটা বোতলের ইস্যু নিয়ে যেই কাহিনীটা শুরু হয়ে গেছে, আমাদের স্টুডেন্টদের উপরে যে হামলা করা হলো, স্টুডেন্ট তারপরে টিচারদের উপরে টিয়ার শেল, গ্যাস ট্যাস এসব ছোড়া হলো, এদের মানে তখন টনক নড়ে নাই, এরা তখন ঘুমাইতেছিল।
তো উনি আবার দেখা গেছে সিটি স্ক্যান করে দেখা গেছে আবার ওনার মাথায় নাকি মস্তিষ্কই নাই।
এরকম মাহফুজ আলমের মাথায় বুদ্ধি নেই লেগে ওরা ঠান্ডা করে, একবারে শাহবাগের মতো দেওয়া যায় ভাই, ঠান্ডার মতো পুরো একবারে ঠান্ডা।
সামান্য এই বোতল কাণ্ডের কারণে সিটি স্ক্যান করার ঘটনায় হাস্যকর বলে মনে করে শিক্ষার্থীরা। তাই তো মাহফুজকে সান্ডার সঙ্গে তুলনা দিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে ট্রোল করছে তাকে। চলুন দেখে আসা যাক হঠাৎ কেন মাহফুজ আলমকে নিয়ে এরকম ট্রোল শুরু করেছে শিক্ষার্থীরা।
এখানে হচ্ছে বোতল কাণ্ডের জন্যই মূলত বিষয়টা। বোতল যে নিক্ষেপ করা হয়েছিল ওখানে কিন্তু খুব বেশি পানি ছিল না বা খুব বেশি প্লাস্টিকের বোতল, খুব বেশি আঘাত পাওয়ার কথা না, কিন্তু ওইটা নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করতেছিল, সিটি স্ক্যান করতেছিল। তো একটু ট্রলের জন্য আর শিক্ষার্থীরা মজা হিসেবে এটা নিচ্ছে।
ওই হাসনাত আব্দুল্লাহ গর্ত থেকে বের হয়ে এসেছে। হাসনাত আব্দুল্লাহ সবাইকে বলতে চাই, আপনারা প্লিজ একটু মানসিক রোগের চিকিৎসা করেন। আপনার মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই, তাদের উপরে শীতল জল ছিটানো হয় আর আমাদের উপর মারা হয় টিয়ার শেল। একটা কথা বলতে চাই, বর্তমানে সমন্বয়ক বা উপদেষ্টা প্যানেলের ছাত্র যারা আছেন, এর মাঝখানে গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এই জায়গায় ঘটে, আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে অনেকে জেনে থাকতে পারেন যে উপদেষ্টা মাহফুজ আলমকে বোতল নিক্ষেপ করে। তো জিনিসটা আসলে এটা অতর্কিত, মানে অনাকাঙ্ক্ষিত বলা যায় আসলে, কারণ ও জিনিসটা ভাবে করতেই চায়, জিনিসটা হয়ে গেছে, হয়ে যেহেতু গেছে, এরকম একটা পাবলিক প্লেসে এসে তার মতো একজন দায়িত্ববান ব্যক্তি সেভাবে চলে যেতে পারে না। আমরা তাকে ওই জায়গায় বসিয়েছি, সে আমাদের প্রতিনিধিত্ব করবে। আমাদের প্রতিনিধিত্ব বলতে সমগ্র বাংলাদেশের যত শিক্ষার্থী তাদের প্রতিনিধিত্ব করা, শুধুমাত্র ঢাবিতন্ত্র ফলানো না এই জায়গায়। এই জায়গায় যদি মাহফুজ আলম ঢাবিতন্ত্র ফলাতে এসেই থাকে, এবং আমি বলবো সেটা ফলাতে এসে এসেছে মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে কোনো স্ট্যাটাস নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হচ্ছে এখানে এই আন্দোলনে যখন তারা মার খেলো, যখন তাদের উপর টিয়ারশেল মারা হলো, জগন্নাথের শিক্ষক শিক্ষার্থী সবার উপরে, তখন হাসনাত আব্দুল্লাহর কোনো খবর নেই। কিন্তু যখনই ওই মাহফুজ আলমের উপর একটি অনাকাঙ্ক্ষিতভাবে একটি বোতল নিক্ষেপ করা হয়েছে, তখনই মাহফুজ আলমের জন্য ওই হাসনাত আব্দুল্লাহ গর্ত থেকে বের হয়ে এসেছে। তো মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ সবাইকে বলতে চাই, আপনারা প্লিজ একটু মানসিক রোগের চিকিৎসা করান। আপনাদের হয়তো মানসিকভাবে একটু সমস্যা, আপনাদের মানসিকভাবে আপনারা বিকারগ্রস্ত, আপনারা আপনাদের মানসিক চিকিৎসা করান। আমার মনে হয় যদি আমাদের আন্দোলনটা সফল হয়ে যায়, আমি ব্যক্তিগতভাবে ফান্ড কালেক্ট করবো আপনাদের মানসিক চিকিৎসা করানোর জন্য। কারণ আপনারা যেহেতু ওই পর্যায়ে আছেন, আপনারা তো অনেক সৎ, টাকা পয়সা মারেন না, যেহেতু মারেন না, এই জন্য আপনাদের জন্য আমরা করবো এটা, জগন্নাথের শিক্ষার্থীরা আমরা করবো, মানসিক চিকিৎসার জন্য আপনাদের আমরা জন্য ফান্ড কালেক্ট করবো। নাহলে এরকম একটা জায়গায় এসে, যে জায়গায় আমরা 20 বছর ধরে বঞ্চনার শিকার, এই জায়গায় সে আসার পরে তার উপর একটি বোতল কোনোভাবে চলে গেছে, এটাকে কেন্দ্র করে গতকাল থেকে যা শুরু হয়েছে এটা আসলে বলার মতো না। উপদেষ্টা মাহফুজ বা আরও যারা আছে ওইখানে আমরা তাদেরকে বসিয়েছি, একটি জুলাইয়ের মাধ্যমে বসিয়েছি, কিন্তু গতকালকে আমরা যখন এখানে এসেছিলাম মনে হয়েছে যে আরেকটি জুলাই এখানে চলছে।
মানে আমাদের পিনাকি সাহেব যে বলেছেন যে ওনাকে মানে 7 দিনের হসপিটালের রেস্টে থাকার জন্য, হ্যাঁ, আমার একটা প্রশ্ন পিনাকি সাহেবের কাছে, আমার একটা প্রশ্ন, উনি কি পিনিক থেকে এই কথা বলেছেন নাকি মানে নিজের মাথা বুদ্ধি খাটিয়ে আসলে বলেছেন? আসলে একটা সামান্য একটা বোতল পড়ার কারণে এটার জন্য সিটি স্ক্যান করতে হবে, সেটা মানে কোথায় লেখা আছে আমাকে যদি এটা আপনারা একটু বলতেন। আরেকটা বিষয় হচ্ছে ওনার মাথায় একটা বোতল পড়ার কারণে ওনার এত সমস্যা হয়ে গেছে যে উনি ওইখানে বক্তব্য দিতে পারে না, উনি চলে গেছে। হ্যাঁ, সারাদিন ধরে আমাদের স্টুডেন্টরা, আমার ভাইয়েরা, আমার ছোট ভাইয়েরা, আমার বড় ভাইয়েরা, তারপরে আমার টিচাররা যে মার খেলো, তারপরে মানে একা পেয়ে স্টুডেন্টগুলোকে কিভাবে লাঠিচার্জ করা হয়েছে ভাইয়া আপনারা সবাই দেখেছেন। হ্যাঁ, এটা নিয়ে আর কিছু বলতে চাই না, কিন্তু এই যে নিরস্ত্র স্টুডেন্টগুলোর উপরে কিভাবে লাঠিচার্জ করা হলো, তাহলে ওদেরও তো কথা আছে, তাই না? ওদের প্রশ্ন আছে যে আমাদের কেন মারা হলো, আমাদের হাতে তো অস্ত্র ছিল না, তাই না? তাহলে ওনার মাথায় বোতল পড়ার কারণে ওনার এত সমস্যা হয়ে গেল, অথচ এইদিকে আমার ভাইরা হসপিটালে ভর্তি। আপনারাই বলেন, আমি চাই যে আমাদের দাবির মধ্যে এইটাও আমাদের দাবি যে পুলিশ বাহিনী এরা অবাধে আমাদের স্টুডেন্টদের কাছে, আমাদের টিচারদের কাছে ক্ষমা চাইবে। ইতিমধ্যে বোতলের জন্য আমাদের টিচাররা দুঃখ প্রকাশ করেছে, আপনারা দেখেছেন।
ওনার নাকি মাথায় বোতল পড়ছে। হ্যাঁ, তো উনি আবার দেখা গেছে সিটি স্ক্যান করে দেখা গেছে আবার ওনার মাথায় নাকি মস্তিষ্কই নাই।
এরকম মাহফুজ আলমের মাথায় বুদ্ধি নেই লেগে ওরা ঠান্ডা করে একবারে শাহবাগের মতো দেওয়া যায় ভাই, ঠান্ডার মতো, পুরো একবারে ঠান্ডা।
আমাদের উপদেষ্টা মাহফুজ সাহেব আসছিলেন, তো উনি আসার পরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, তো এটার জন্য আমাদের স্যাররা দুঃখ প্রকাশ করছে। তো ওনার নাকি মাথায় বোতল পড়ছে। হ্যাঁ, তো উনি আবার দেখা গেছে সিটি স্ক্যান করে দেখা গেছে আবার ওনার মাথায় নাকি মস্তিষ্কই নাই। তখন ওনার বোতল পড়ার পর ওনার এত ইগো, অথচ আমাদের স্যারেদের উপরে যে হামলা করা হয়েছে, আমাদের উপরে হামলা করা হয়েছে, এটা দেখে না কেউ। কোনো একটা সামান্য একটা বোতল, সেটার জন্য নাকি সিটি স্ক্যান করা হয়েছে, সিটি স্ক্যান করেছে, আবার নাকি মানে এটা নাকি জবিয়ানদের বড় রকমের ভুল, আর উচ্চ চিকিৎসার জন্য নাকি তাকে বাইরেও পাঠানো হইতে পারে। এই জন্য আমরা বললাম যেহেতু এত বোতল নিয়ে এত কাণ্ড, সিটি স্ক্যান পর্যন্ত হয়ে গেছে, তাইলে তার সম্মানার্থে আমরা বোতল চত্বর দিয়ে দিলাম, যে উপদেষ্টা সাহেবের সম্মান করলাম আমরা।
আমরা চারটি দাবি, যৌক্তিক দাবি হচ্ছে কি, আমরা প্রথমত চাই আমাদের আবাসন ভাতা দিবে 70% শিক্ষার্থীকে। দ্বিতীয়ত যে দাবিটি সেটা হচ্ছে কি যে আমাদের এই যে আমাদের বাজেটটাকে বৃদ্ধি করতে হবে, বৈষম্যের শিকার হয়েছে যে বাজেট নিয়ে আমরা। তৃতীয়ত দাবিটা আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস রয়েছে সেটার কাজটা হচ্ছে গিয়ে দ্রুত প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। এবং সর্বশেষ যে দাবিটি আমরা এড করেছি, চতুর্থ দাবিটি, সেটা হচ্ছে গিয়ে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপরে হচ্ছে গিয়ে তারা যখন টিয়ার শেল নিক্ষেপ বা ইত্যাদি যখন হামলা করেছে সেটির বিষয়ে সরকার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আমাদেরকে আন্তরিকভাবে কোনো দুঃখ প্রকাশ তারা করেনি। সেজন্য আমরা এই চারটি দাবি নিয়ে আমরা আজকে এখানে আন্দোলনরত অবস্থায় রয়েছি। এবং যতক্ষণ আমাদের এই দাবি তারা মেনে নিচ্ছে বা পূরণ করছে ততক্ষণ আমরা এখানে থাকছি না। আমরা আজকে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে কি আমরা জুমার পরে আজকে আমরা গণঅনশনে যাচ্ছি।
এরকম মাহফুজ আলমের মাথায় বুদ্ধি নেই লেগে ওরা ঠান্ডা কয়, একবারে শাহবাগের মতো দেওয়া যায় ভাই, ঠান্ডার মতো, পুরো একবারে ঠান্ডা। আন্দোলন চলতেছে, 3 দফা আন্দোলন। তো সেই দাবি এখনো মাইনা না নেওয়ার কারণে আমরা এখন অবস্থান করতেছি। ইভেন আমরা আজকে জুমার পর আমরা
বিশ্ববিদ্যালয়, কিন্তু আমাদের এখানে আন্দোলন নিয়ে আসার পরে আমাদের মন্ত্রী বা আমাদের উপদেষ্টা মাহফুজ সাহেব তিনি বলছেন যে এখানে কোনো যুক্তি, আমাদের ভিসি স্যারকে সে আরো অপমান করছে, আমরা তো এটা মানতে পারবো না। তার শিক্ষার্থী, আমাদের ছাত্র শিক্ষার্থী এবং ম্যামদেরকে তারা আহত করছে, এটা আমরা প্রতিবাদ জানাতে গেলে তারা আমাদের আরো বেশি মারতে গেছে। কিন্তু মাহফুজ সাহেব খুবই খারাপ ব্যবহার করছে। এই সম্পর্কে আমাদের মূল যে বক্তব্য হয়েছে সান্ডানা মাহফুজ, আমরা এখনো বলবো যে বোতল না মাহফুজ, বোতল বোতল, সান্ডা না মাহফুজ, সান্ডা ঠান্ডা।